আসসালামু আলাইকুম সবাইকে, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ রাকিবুল ইসলাম। আমি বলে রাখি যে আমার একটা চ্যানেল আছে রাকিবুল ইসলাম ইউটিউবে, যেই চ্যানেলের ভিডিওটা আপনি দেখছেন। তো এই চ্যানেলে আমি সাধারণত টেকনোলজিক্যাল বা কোডিং রিলেটেড ভিডিও দিয়ে থাকি, আপনি চাইলে এই চ্যানেলে সাবস্ক্রাইব করে নিতে পারেন, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের গিটের দ্বিতীয় ভিডিও, অর্থাৎ আপনি একটা প্লেলিস্টের মধ্যে আছেন। যদি এই ভিডিওটা আপনি প্রথমে দেখে থাকেন তাহলে আমি বলবো আগের ভিডিওটা দেখে আসেন, তাহলে আপনার জন্য বেটার হবে। তো আজকের ভিডিওতে আমরা হচ্ছে থিওরিটিক্যাল কথা বলবো, কোনো প্র্যাকটিক্যাল কিছু দেখবো না, এবং আমরা এটা খুবই উপকারে আসবে যদি আমরা একেবারে লেভেল জিরো লেভেলে থাকি গিট নিয়ে, যে ভাই গিট সম্পর্কে আমরা কিছুই জানি না, জাস্ট গিট হাবটা বা গিটটা আমরা শিখতে চাচ্ছি। সো আজকের ভিডিওতে আমরা দেখবো কিভাবে এটা কাজ করে, অর্থাৎ গিট জিনিসটা কি আর এটা কিভাবে কাজ করে। সো আমরা আগের ভিডিওতে দেখেছিলাম যে কেন আমাদের গিট দরকার, আমাদের অনেক সমস্যা আছে, আমরা ভুল করি, অনেক কিছু করি আমরা, এইসব কারণে আমাদের গিটের দরকার। সো ভাই গিটটা কি, এতক্ষণ যে বলতেছেন গিট দরকার গিট দরকার, গিটটা আসলে কি? তো গিট হচ্ছে একটা ভার্সন কন্ট্রোল সিস্টেম। তো আমি যখন আপনাকে বলবো যে ভাই এটা একটা ভার্সন কন্ট্রোল সিস্টেম, তাহলে কিন্তু আপনার মাথায় কোনো কিছু কাজ করবে না, ঠিক আছে? আপনি কোনো কিছু ইমেজিন করতে পারবেন না, আপনার মাথায় কোনো পিকচার নাই এটা, ঠিক আছে, যে এটা আসলে কিভাবে কাজ করে বা কি। সো আমরা সাধারণত আমাদের মস্তিষ্ক কি ইমেজ রিলেটেড চিন্তা করে, যে আমরা ইমেজ দিয়ে চিন্তা করে আমরা কাজ করতে পারি। তখন আমরা গিটকে চিন্তা করবো আমাদের লাইফের কোনো একটা বড় ভাই বা বড় বোনের সাথে, ঠিক আছে, যে হচ্ছে আমাদের, ধরেন যে আপনি একটা পথে হাঁটতেছেন, হয়তো আপনি বিপথে চলে গেলেন, হুম, তো আপনাকে আবার কারেক্ট করে দিবে যে এটা ভুল হয়েছে তোমার, তুমি এখানে যাও, ঠিক আছে, আপনাকে কারেক্ট করে দিবে, অর্থাৎ আপনাকে হেল্প করবে কারেক্ট হইতে, আপনাকে সুযোগ দিবে কারেক্ট হওয়ার জন্য, ঠিক আছে। অথবা ধরেন আপনার কোনো একটা সাহায্য দরকার, যে আপনার সাহায্য দরকার আগের অবস্থায় ফিরে যাওয়ার জন্য, যে ভুল করে ফেলছেন আগের অবস্থায় ফিরে যাওয়ার জন্য সাহায্য দরকার, তখন আবার কি করবে, গিট আপনাকে সাহায্য করবে, ঠিক আছে। তো আপাতত আমরা দেখব যে আসলে গিট কিভাবে কাজ করে। ফার্স্ট অফ অল আমরা একটা প্রজেক্টে কাজ করি। প্রজেক্ট মানে কি? প্রজেক্ট মানে হচ্ছে ভাই আমি আমার কম্পিউটারে একটা ফোল্ডার, ধরেন ডেস্কটপ ফোল্ডার, হুম ডেস্কটপ ফোল্ডার, তো এমন যে কোনো ফোল্ডার হইতে পারে, আমি দেখাই আপনাকে যে কি ফোল্ডার হইতে পারে। ধরেন এটা একটা ফোল্ডার, ঠিক আছে। তো এই ফোল্ডারের ভিতর আমি কাজ করি, হুম তো এই ফোল্ডারের ভিতর যদি আমি কাজ করি, আমার ফোল্ডারের একটা নাম আছে, ফোল্ডারের নামটা হচ্ছে রিপোজিটরি, জাস্ট এমনি একটা নাম দিলাম আর কি, রিপোজিটরির নাম। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন যে ডট গিট, ঠিক না? তো এই ফোল্ডারের ভিতর আমরা অনেকগুলো ফাইল রাখি, যে এটা একটা ওয়েবসাইট, এখানে index dot H T M L file, C S S file, JavaScript file, অনেক ধরনের ফাইল থাকে। আপনি যে কোনো প্রজেক্টে কাজ করবেন, আপনি জাস্ট একটা ফাইল নিয়ে তো আর প্রজেক্ট হয় না, ঠিক না? হলেও হতে পারে। তো আপনি অনেক ধরনের প্রজেক্টে কাজ করবেন, অনেক ধরনের ফাইল নিয়ে কাজ করবেন। তো আপনার একটা ফোল্ডার আছে, সেই ফোল্ডারের ভিতর আপনি অনেকগুলো ফাইল রাখবেন, ঠিক আছে। ধরেন এটা এক নাম্বার ফাইল, এটা দুই নাম্বার ফাইল, এটা তিন নাম্বার ফাইল, ঠিক না? সব কিছুই কিন্তু এইখানেই হবে, মানে রুট ফোল্ডার তো এটাই, ঠিক না, আপনার প্রজেক্টের। এখন এই ফোল্ডারের ভিতর আবার আরেকটা ফোল্ডার থাকতে পারে, সেটার ভিতরে আরেকটা ফোল্ডার থাকতে পারে, সেটার ভিতরে আরেকটা ফোল্ডার, এমন এমন থাকতে পারে। স্বাভাবিক, আমাদের প্রজেক্ট অনেক কমপ্লেক্স হয়, অ্যাপ তৈরি করলে বা আমাদের যে কোনো ওয়েবসাইট তৈরি করলে এমন কমপ্লেক্স হয় যে এটা একটা ফোল্ডার, এটার ভিতরে আরেকটা ফোল্ডার, সাব ফোল্ডার। তো আমাদের প্রজেক্ট স্ট্রাকচারটা এমন হতে পারে, ঠিক না ভাই? এখন দেখেন গিট কি করে, আপনি যখন গিটটা আপনার প্রজেক্টে ইনিশিয়ালাইজ করবেন একেবারে শুরুতে, এটা আপনি প্রজেক্টে কাজ করতেছেন, এখন আপনি বললেন যে না আমার তো গিট দরকার, আমার গিট শিখতে হবে, আমার একটু গিট সম্পর্কে জানতে হবে, নিজেকে আপডেট করতে হবে। তখন আপনি কি করলেন, এখানে গিটটাকে ইনিশিয়ালাইজ করলেন, যে বললেন যে গিট ভাই আপনি এখানে আসেন, আমার এই প্রজেক্টে একটু দেখাশোনা করেন। তো এটাকে বললেন যে ভাই এখানে ইনিশিয়ালাইজ হন আপনি, আপনি গিটরে বড় ভাই বলে বলতেছেন যে ভাই আমার আপনার সাহায্য দরকার, আপনি আমার এই প্রজেক্টে আসেন। তখন গিট আপনার এই প্রজেক্টে আসবো, আইসা কি করবে, একটা সুন্দর একটা ফোল্ডার তৈরি করবে, নাম দিবে ডট গিট, ঠিক আছে? এই ফোল্ডারটা নাম দিবে। সে কিন্তু হিডেন ফাইল, অর্থাৎ আপনি ওরে দেখতে পাবেন না। যদি আপনি দেখতে চান ওরে, তাহলে আপনার হিডেন ফাইলগুলো অন করে রাখতে হবে। দেখেন আমার এটা কিন্তু হিডেন ফাইল, আমি এই ভিউতে গিয়া এই যে হিডেন ফাইলটা অন করে রাখছিলাম, এটা যদি অফ করে দিই তাহলে আমার গিটে কিন্তু দেখার কোনো সুযোগ নাই। সো আমি যেহেতু গিটের সাথে পরিচিত আছে, আমার ওর সাথে পরিচিত আছে, কথাবার্তা হয়, সো আমি কি করছি, ওরে আমি দেখার জন্য ভিউতে গিয়া এখানে এসে হিডেন ফাইলটা অন করে রাখছি, যার কারণে আমি এই যে গিট গিটে দেখতে পারি। তো ওর ভিতরে কি আছে সেটা আমরা নাই দেখি, আপনি চাইলে দেখতে পারেন, এর ভিতরে আরো ফোল্ডার আছে, অর্থাৎ সে নিজে নিজে সবকিছু তৈরি করছে, এটার ভিতরে না যাওয়াই বেটার। অর্থাৎ আমরা এই গিট নিয়ে বেশি নাড়াচাড়া না করাই বেটার, সে কিভাবে নিজেরে মেনটেন করে ওটা ওর ব্যাপার। এখন আমরা আবার আগের অবস্থায় ফিরে আসি। আমি কি করলাম যে আমি একটা প্রজেক্টে কাজ করতেছি, আমি আমার যে বড় ভাই গিট আছে, আমি বললাম যে গিট ভাই আপনি একটু আসেন, আমার এই প্রজেক্টে একটু দেখাশোনা করেন, আমার আপনার একটু হেল্প দরকার, ঠিক না? তো সে বলবে যে ঠিক আছে আমি এই প্রজেক্টে আসলাম, এখন এই প্রজেক্টে যেই সব ফাইল আছে, অনেকগুলা ফাইল, আমি বলতেছি যে ভাই দেখেন আমি তো প্রজেক্টে কাজ করতেছি প্রায় দশ বারো হাজার ফাইল। হ্যাঁ বলতেছে যে, সে বলতেছে আমারে যে এতগুলা ফাইল আমি দেখাশোনা করব। সে আমার জিজ্ঞেস করতেছে এত এতগুলা ফাইল কি দেখাশোনা করতে হবে? আমি বললাম যে ঠিক আছে ভাই আপনি চাইলে দেখাশোনা করতে পারেন এইগুলা ফাইল। আমি ওরে কিছু নাম দিলাম, লিস্ট দিলাম, ঠিক আছে, ধরেন একটা লিস্ট দিলাম যে দেখাশোনা করেন। সে আমার বললো তোর লিস্ট দেওয়া লাগবে না, তোরে আমি একটা জায়গা দিলাম যে এটা হচ্ছে একটা এরিয়া, হুম, এই এরিয়ার নাম হচ্ছে কি স্টেজিং এরিয়া। আমরা ধরে রাখি যে কি স্টেজিং এরিয়া। গিট বলতেছে তুই যেই ফাইলটা দেখাশোনা আমারে করতে চাস, অর্থাৎ আমার গিট বলতেছে যে যেই ফাইলটা তুই চাস যে আমি দেখাশোনা করি সেটারে তুই স্টেজিং এরিয়াতে অ্যাড করে দিবি। <clears throat> অর্থাৎ তুই কি বলবি যে আমি বল তুই বলবি যে গিট বাই গিট বাই এটা অ্যাড করেন, ঠিক আছে, তখন আমি ওটার উপর দেখাশোনা করবো। সবগুলো ফাইল তো আমি দেখাশোনা করবো না, তোর যেটা দরকার। তখন আমি ওরে বললাম যে ঠিক আছে ভাই আমার একটা ফাইল আছে, এটা হচ্ছে ফার্স্ট নাম, F I R S T first, এই ফাইলটা ডট টিএক্সটি, তো আপনি এই ফাইলটা দেখাশোনা করেন। তাহলে আমি বলবো যে কিভাবে বলবো গিটরে, গিট বাই গিট বাই দেখাশোনা করেন ফার্স্ট ডট টিএক্সটি নামের ফাইলটারে। তখন গিট কি করবে, এই ফাইলটারে এই স্টেজিং এরিয়াতে নিয়ে আসবে। এই এরিয়ার ভিতর আসলে এই ফাইলে যদি আমরা কোনো কিছু চেঞ্জ করি, মডিফাই করি, সব কিছু সে দেখতে পারবে।
গিট সবকিছু কন্ট্রোল করবে, নিয়ন্ত্রণ করবে। কিন্তু আমি যদি এই এরিয়ার বাইরে রাখি, অর্থাৎ কখনো আমি অ্যাড না করি এই এরিয়াতে, তাহলে সে এটারে দেখবে না, ঠিক আছে? এখন সিম্পল আমরা যে সমস্যাটা হয়, আমাদের বারো হাজার তেরো হাজার ফাইল থাকে, তো সবগুলারে তো আমরা এইভাবে নাম ধরে ধরে এই এখানে আনতে পারি না, ঠিক না? তো এই জন্য আমাদের একটা সিস্টেম আছে, আমরা সবগুলো ফাইলকে প্রথমে এটার ভিতর অ্যাড করে দিব না। এর জন্য আমরা বলবো যে আরেকটা ফাইল আছে গিট ইগনোর, অর্থাৎ গিটটা আমরা বলে দিব যে ভাই ঠিক আছে আপনি এই ফাইলগুলো ইগনোর করেন আর বাকি সব ফাইল দেখাশোনা করেন, ঠিক আছে? তো এটা আমরা দেখবো একবারে লাস্টের দিকে যে গিট ইগনোর কিভাবে লিখতে হয় বা গিট ইগনোর কি। তো গিট ইগনোর হচ্ছে একটা টেক্সট ফাইল, সেখানে আমরা বলে দিব যে ভাই এমপি ফোর ফাইল দেখেন না, এই প্রজেক্টের ভিতরে যত এমপি ফোর ফাইল আছে এটা দেখা দরকার নাই, বাকিগুলো দেখেন। বলে দিব যে ভাই এমপি থ্রি ফাইলও দেখেন না, অন্যগুলা দেখেন। তো গিট কি করবে, সে আর এই ফাইলগুলাতে দেখবে না, অর্থাৎ এই স্টেজিং এরিয়াতে আনবে না, বাকি সব ফাইল সে এই স্টেজিং এরিয়া অর্থাৎ তার দেখাশোনার এরিয়াতে নিয়ে আসবে। আমরা যখনই কোনো চেঞ্জ করব এই ফাইলগুলোতে, সে বলবে ঠিক আছে তুই এই এই চেঞ্জ করছস, ঠিক আছে, সে বলবে তুই এই এই চেঞ্জ করছস। এখন মনে করেন সারাদিন আমি প্রজেক্টে কাজ করলাম, একদিন প্রজেক্টে কাজ করে অনেকগুলা চেঞ্জ করলাম। তো চেঞ্জ করার পর আমরা বললাম যে গিট বাই গিট বাই আমাকে স্ট্যাটাসটা দেখান যে আমি প্রজেক্টে কাজ করছি, আমি কি কি চেঞ্জ করছি। তো ওকে আমি বলবো যে গিট স্ট্যাটাস, তখন সে আমাকে স্ট্যাটাস দেখাবে যে তুই আজকে এই এই কাজ করছস। তখন সে আমারে বলবে তুই কি এটা জমা রাখতে চাস, অর্থাৎ তুই কি চাস আমি এটা জমা করে রাখি? আমি বলবো হ্যাঁ করেন। তখন আমি বলবো যে গিট বাই কমিট করেন। তখন সে কি করবে, তার যে রিপোজিটরি আছে অর্থাৎ তার নিজস্ব একটা ছোটখাটো আমরা ধরতে পারি যে সিস্টেম আছে ডেটাবেজের মতো, সেখানে এটা জমা করে রাখে, অর্থাৎ ছবি তুলে রাখে, যে স্ন্যাপশট বলা যায়। সে এই প্রজেক্টের এই অবস্থায়, বর্তমান যে অবস্থায় আছে সে অবস্থাটা ছবি তুলা সে কি করে কমিট করে রাখে। কমিট করে রাখা বলবো আমরা এটাকে। সে তার ডেটাবেস বা রিপোজিটরি আমরা যেটাই বলি, লোকালি আমার পিসিতে সে এই ফোল্ডারের মধ্যে কোনো একটা, এই যে এই ফোল্ডারের ভিতর কোনো একটা সিস্টেমে অর্থাৎ তার যেই অ্যালগোরিদম আছে সেটা খাটায় সে সেভ করে রাখে। তো এটার আমরা বলি গিট কমিট। হুম, তো গিট কমিট। তো আমরা একদিন কাজ করে চলে গেলাম, কমিট করে চলে গেলাম। এখন আমরা কি করলাম, পরের দিন এসে আবার কাজ করলাম। বিকেলে যাওয়ার আগে ওরে বললাম যে ভাই স্ট্যাটাসটা বলেন তো গিটের কি কি হয়েছে, অর্থাৎ গিট ভাই আমার স্ট্যাটাসটা দেখান প্রজেক্টে। সে বলবে যে আজকে তুই এই চেঞ্জ করছস। আমি বললাম যে ঠিক আছে ভাই আজকেও সেভ করে দেন। তো আমি আজকেও কমিট করে ফেললাম। তো এইভাবে আমার এক কমিট, দুই কমিট, তিন কমিট, প্রতিদিন আমরা হয়তো অনেকগুলো কমিট করব। গিট কি করবে, এগুলো জমা রাখবে। এখন আমাদের আরেকটা সমস্যা হচ্ছে, গিটে বললাম যে ভাই আমার তো আরো বন্ধু আছে, ওর সাথে আমার এগুলো শেয়ার করা দরকার। তো আমি গিট বলবো ঠিক আছে কোনো চিন্তা নাই, তুই যদি চাস যে এই প্রজেক্টটা তোর বন্ধুদের সাথে শেয়ার করতে, তাহলে তোর একটা সার্ভার দরকার, অর্থাৎ ইন্টারনেটে রাখতে চাইলে তোর এটা সার্ভার দরকার, ইন্টারনেটে রাখা দরকার। এখন এই গিটটা ইন্টারনেটে রাখার জন্য অনেকগুলো ফ্রি সার্ভিস দিয়ে থাকে। আমি তো আর নিজে নিয়ে ইন্টারনেটে রাখার জায়গা টায়গা নাই, ঠিক না? সো এই এই যে আমার এই প্রজেক্টটা, অর্থাৎ আমার যা এতক্ষণ দেখলেন এখানে কাজ কারিশমা হইতেছে আমার আর গিট বাইয়ের সাথে, তো সেটা যদি আমি ইন্টারনেটে রাখতে চাই যেন আমার বন্ধু আবুল সে এটাতে কাজ করতে পারে, হুম, তাহলে আমাদের কি করতে হবে, ইন্টারনেটে একটা জায়গা নিতে হবে। তো এই ইন্টারনেটে জায়গা টায়গার ব্যবস্থা আমাদের github করে দেয়, ঠিক আছে? এটা একটা ফ্রি সার্ভিস বলা যায়, গিটের সার্ভিস আমাদের গিট সলিউশন দিয়ে থাকে। তো আমি বললাম ঠিক আছে ভাই, আমি github ডট কমে গেলাম, github ডট কমে গিয়ে আমার একটা অ্যাকাউন্ট খুললাম, অ্যাকাউন্ট খুইলা তারপরে একটা রিপোজিটরি ক্রিয়েট করলাম অনলাইনে। ধরেন এইখানে একটা অ্যাকাউন্ট খুলে আমি একটা রিপোজিটরি বা ডেটাবেস বা একটা প্রজেক্ট আমরা এখানে রিপোজিটরি যেটাই বলেন আমি এখানে ওপেন করলাম। এখন আমি এসে লোকালি গিটরে বলতেছি, গিট ভাই আমার তো এখানে একটা রিপোজিটরি আছে, আপনি কি এটা আপডেট করে দিতে পারবেন আমার এই চেঞ্জগুলা কমিটগুলা? সে বলবে ঠিক আছে দাঁড়া, তোর অ্যাড্রেসটা বল। তখন আমি ওর অ্যাড্রেসটা বলবো, সে কি করবে করে ডেটাটা আমারে অনেক দ্রুত এখানে পাঠাই দিবে। তাহলে কি হলো, আমার ডেটা এখন অনলাইনে আছে, ঠিক আছে? github ডট কমে গিয়েই আমার কোনো একটা বন্ধু পাবলিকলি থাকলে, সে আবুল হোক আর কাবুল হোক, সে আমার এই ডেটাগুলা দেখতে পারবে, তার পিসিতে নিয়ে যাইতে পারবে। তার যেই ছোটখাটো নষ্ট ল্যাপটপ আছে চলে না, মাঝে মধ্যে সমস্যা করে, সেই ল্যাপটপে সে এটা নিয়ে যেতে পারবে, ঠিক আছে? তো আবুল বন্ধু আমার এই প্রজেক্টটা দেখবে, সে খুবই খুশি। তারপর সে এখানে কাজ করবে, সে এটাতে কাজ করে সে আবার কি করবে, তার পিসি থেকে তার পিসিতে যে গিট বাই আছে সে গিট বাইকে বলবে ঠিক আছে আবার ওইখানে পাঠাই দেন, তার যে কাজ আছে কমিট আছে সেইগুলা চেঞ্জগুলো আবার এখানে পাঠাই দিবে। আমি আবার আমার গিট বাইরে বলবো ভাই দেখেন তো আবুল কোনো কাজ করছে কিনা। তখন আমার এই গিট বাই কি করবে, দাঁড়া দেখতেছি। তখন সে রিমোট অর্থাৎ আমার এই সার্ভার থেকে চেক করবে যে দাঁড়া দেখি আবুল কোনো কাজ করছে কিনা। আবুল যদি কোনো কাজ করে থাকে সে বলবে কিরে আবুল তো কাজ করছে, আবুল তো ভালো ছেলে। তখন সে আমাকে কি করবে, এখানে এসে বলবে যে আবুল তো এমন এমন কমিট করছে, এই চেঞ্জ করছে, তুই কি এটা তোর এখানে আনতে চাস? আমি বলবো হ্যাঁ ভাই নিয়ে আসেন, আমরা তো একই প্রজেক্টে কাজ করতেছি। তখন সে কি করবে, এটা আবার আমার এই লোকাল পিসিতে নিয়ে আসবে। হুম, এভাবে কাজ করতে থাকবো আমরা। আমি যখন কাজ করে কমিট করব আমার লোকালি সেভ হবে, আমি যখন পুশ করব অর্থাৎ এটাকে বলে পুশ করা, তখন গিট কি করবে, সেটা github কাছে পাঠাই দিবে, অথবা বিট বাকেট বলতে পারেন বা অনলাইনে যে কোনো আমাদের গিটের সলিউশন আছে ফ্রিতে, ওইগুলাতে পাঠাই দিবে। আপনি যেটা সেট আপ করবেন, সাধারণত আমরা github ইউজ করি, তো ওই github চলে আসবে। ধরেন আমি কাজ করে এখানে পুশ করলাম, তখন আবুল যদি গিয়ে ওই দিন ফেচ করে, ফেচ এটাকে বলে ফেচ করা, যে আবুল গিয়ে যদি এখানে চেক করে যে দেখি rakib কোনো চেঞ্জ করছে কিনা প্রজেক্টে বা কোনো আপডেট আছে কিনা, সে যদি fetch F E T C H fetching করে গিট ফেচ, তাহলে গিট কি করবে, তার এখানে থাকা যে গিট বাই, সে গিট বাই কি করবে, আচ্ছা rakib তো এই চেঞ্জ করছে, তুই কি এটা আনতে চাস? সে বলবে হ্যাঁ ভাই পুল করেন, অর্থাৎ নিয়ে আসেন। তখন সে এখান থেকে সব চেঞ্জগুলো তার এইখানে নিয়ে আসবে তার পিসিতে। সে আবার এই আমার করা কাজের উপর আরো চেঞ্জ করে সে কি করবে, ভাই আমার তো কাজ হয়েছে, আপনি এটা একটু নিজের এখানে সেভ রাখেন, অর্থাৎ তার লোকাল পিসিতে সে সেভ করবে কমিট করে, তারপর সেই কমিটটা কি করবে, পুশ করে দিবে। তো পুশ করলে সেটা অনলাইনে চলে আসবে। আবার আমি ওরে বলবো পরের দিন কাজ করার আগে দেখি তো আবুল কোনো চেঞ্জ করছে কিনা, সে আবার আমার এই github চেক করবে আবুল কোনো চেঞ্জ করছে কিনা। সে বলবে যে আবুল চেঞ্জ করছে, আমি বলবো যে গিট ভাই একটু পুল করে নেন তো আবুল দেখি কি করছে।
আমি আবার আবুলের কাজটা পুল করে আমার এখানে নিয়ে আসবো, ঠিক আছে? তো এইভাবে আমাদের কাজ চলতে থাকবে গিট এবং Github। আপনি যেটা আমি আসলে মনে করি যে আপনার বোঝার কথা যে গিট কি। গিট হচ্ছে আমাদের এখানে যে সলিউশনটা দিচ্ছে, অর্থাৎ আমাদের বড় ভাইয়ের মতো সে আমাদের এই কাজগুলো করে দিতেছে, আমাদের সবকিছু দেখাশোনা করতেছে ফাইল। আর এই Github যে কি আমাদের এই গিটটাকে অনলাইনে রাখে, অর্থাৎ একটু হোস্টিং টাইপের জিনিসপত্র আর কি, যে সে আমাদের অনলাইনে হোস্ট করে এবং আমাদের লোকালের সাথে কানেকশনটা রাখে, যে আমরা কোনো চেঞ্জ করলে পাঠিয়ে দিতে পারি, সে আবার চেঞ্জ করলে আবুলে চেঞ্জ করলে আমার এখানে এসে পড়ে। হুম, তো এইভাবে আমাদের কাজ আগায় যেতে থাকে, প্রজেক্ট চলতে থাকে। তো এটা ছিল আমাদের গিটহাবের দ্বিতীয় ভিডিও। আমরা এই ভিডিওতে দেখেছি যে আসলে গিট কি এবং এটা কিভাবে কাজ করে, যে গিট আসলে আমাদের কিভাবে কাজ করে, আমরা কিভাবে গিটে কাজ করব। তো আমি আশা করি ভিডিওটা আপনার কাছে খুবই ইজি মনে হওয়ার কথা, কারণ আমি একেবারে চেষ্টা করেছি সহজে বোঝানোর জন্য। এরপর থেকে হচ্ছে আমরা প্র্যাকটিক্যালি চলে যাব, অর্থাৎ আমরা এইভাবেই গল্পের মতো শিখবো। হয়তো আবুল বাবুল কাবুলকে আমরা অ্যাড করবো আমাদের এই ভিডিওতে, তারপর আমরা দেখবো যে কিভাবে আসলে গিট নিয়ে আমরা শিখতে পারি। ধন্যবাদ। আমি আপনার জন্য শুভকামনা রইল যেন আপনি ভালো মতো গিট করতে পারেন, কারণ আপনি যেহেতু এই ভিডিওটা দেখছেন তার মানে আপনার অবশ্যই গিট শেখার জন্য চেষ্টা আছে। আমি এটাকে অনেক স্যালুট জানাই যে আপনি শিখতেছেন, অর্থাৎ শেখার মধ্যে লেগে থাকেন এবং একদিনে ট্রাই করবেন যে সবকিছু শেখার জন্য আপনি লেগে থাকেন। ডেইলি হয়তো ভিডিও দেখেন একের পর এক, আপনি ট্রাই করেন গিটকে শেখার ট্রাই করেন, একবারে কোনো স্কিপ না করে ভিডিও দেখেন। ভালো থাকবেন, সুখে থাকবেন, টাটা। পরের ভিডিওতে দেখা হবে। আর যদি চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব।